থাকে তো।
এদিকে স্যার, পূবের দিকে।
তো শিষ্য আমেরিকা থেকে আসছে, বেশ কিছুদিন থেকেছে। তো ওনার বার্ধক্যজনিত রোগাক্রান্ত শরীর, এত দূর থেকে এসে যদি গুরুদেবের সাথে এক মুষ্টি ভালো মন্দ মন থেকে কথা না বলা যায়, হয়? আমরা অনেক সময় প্রিয় বন্ধু বান্ধব, প্রিয় গুরুদেব আসলে দেখবেন বলবো প্রসাদ পেও না, বলছে আরে দূর বাদ দে, কত দূর থেকে আসছি, এতদিন পরে আমার গুরুদেব আসছে, এক মুষ্টি সুন্দর করে কথা বলবো গুরুদেবের সাথে, আর সে এসে শুধু বলে প্রসাদ খাও, প্রসাদ খাও, আমি তো প্রসাদই খাবো না। চিন্তা করছেন, কিন্তু এই প্রসাদ ছাড়া পেটে কিছু না দিলে বাঁচবো? কিন্তু তখন মনে হচ্ছে এই প্রসাদ, এই সব পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমার গুরুদেবের সাথে এক মুষ্টি কথা বলা, তাই না? আমেরিকা থেকে এসছে, গুরুদেবের সাথে কথা বলবে, একদিন মাত্র গুরুদেবের সাথে দেখা করেছে, গুরুদেব অসুস্থ, গুরুদেবের হাত দিয়ে ইশারা করেছে, ভালো তো? বলি, হ্যাঁ গুরুদেব ভালো, আপনি ভালো? গুরুদেব মাথা দিয়ে বলছে, হুম, ভালো। হঠাৎ করে আমেরিকা থেকে কল আসছে, সে ইমার্জেন্সি চলে যেতে হবে। যার জন্য আসা, আমেরিকা থেকে ওই ভারতে যাওয়া এত সহজ নয়, বাংলাদেশ থেকে যেমন অনেক কঠিন, ঠিক তেমনই। যখন শুনেছে চলে যেতে হবে, কান্নায় ভেঙে পড়েছে। কল শোনা মাত্র ফোনটা রেখেই পাগলের মতো দৌড়ে গুরুদেবের মন্দিরে চলে আসছে। এসে বলছে, গুরুদেব দেখ, রাত অনেক হয়ে গেছে, অতএব গুরুদেব এখন বিশ্রামে, যা এখন পাগলামি করিস না তো, গুরুদেবকে এখন দর্শন দেওয়া যাবে না। বলছে, দেখ, যারা গুরুদেবের সাথে থাকে তারা তো গুরুদেবের প্রিয়, গুরুদেবের শিষ্য থাকে, তাই না? বলছে, দেখ গুরু ভাই, তোর জন্মের পূর্বজন্মের হয়তো এমন সুকৃতি ছিল, সেজন্য তুই সর্বময় গুরুদেবের সেবা পূজা অর্চন করে যাচ্ছিস। কিন্তু একবার আমার মতো পশুর দিকে তাকিয়ে দেখ। বলছে, আর কেন বলছিস? বলছিস, শুন না, আমি পশু নয় তো কি, নিজের মাতৃভূমি এই বঙ্গদেশ ত্যাগ করে আমেরিকায় অর্থ লালসায় পড়ে আছি, মান যশ প্রতিষ্ঠার জন্য পড়ে আছি, আমি মানুষ হলাম কি করে? আমি তো পশুই। তবে শুন, এই পশুরও হৃদয় থাকে, আত্মা থাকে, মন থাকে। দেখবেন একটা পশু একটা পশুকে খুব ভালোবাসতে পারে। আমি পশু হলে কি জানিস, আমারও ছোট্ট একটা মন আছে, একটু ভালোবাসা আছে, যে ভালোবাসাটা আমি আমার কখনো স্ত্রী সন্তানাদিকে কখনো দিতে পারিনি, ভালোবাসা রেখে দেই শ্রী গুরুদেবের জন্য।
অনেক কষ্ট করে কোম্পানি থেকে ছুটি নিয়ে আসছিলাম, গুরুদেবের সঙ্গ করব। আজ কয়েকদিন থেকেই রাধাকুণ্ডে আছি, কিন্তু জানিস, ঠিক রাধাকুণ্ডে হাজার হাজার গুরু বৈষ্ণবদের দর্শন হচ্ছে। রাধাকুণ্ডে এত দিব্যময় কুণ্ড, যেখানে সাক্ষাৎ রাধারানী থাকেন, সেখানে স্নান হচ্ছে বটে। রাধারানীর চরণের রজ, রাধারানীর চরণের চরণামৃত আমার মস্তকে, আমার জিহ্বায় পড়ছে বটে, কিন্তু আমার যে রাধারানী যেন হচ্ছেন আমার শ্রী গুরুদেব, আমার প্রাণধন।
আরেকবার খাই ঘুমাবা।
জানিস, যতই অমৃত পাই না কেন,
মায়ের কাছে বসে শোনো, যাও তো।
আমার প্রাণের ধনকে যে আমি দেখতে পেলাম না, সেই যে বেদনা। গুরু ভাই, তুই তো সব সময় গুরুদেবের কাছে থাকিস, সেজন্য তুই এই বেদনাটা বুঝবি না মনে হয়। তবে তোর কাছে আমি একটা ভিক্ষা চাইছি জীবনের কাছে মতো, আর কখনো তোর কাছে জীবনে যদি আবারও আসি, এইরকম চাবো না। একটা মুহূর্তের জন্য আমার গুরুদেবকে শুধু দর্শন করা। বলছে, আরে পাগল, আগেই বললাম না গুরুদেব ঘুমিয়ে গেছে, গুরুদেব অসুস্থ ছিল, এখন ডাক্তার বলছে সঠিক সময় ঘুমানোর জন্য, গুরুদেব ঘুমিয়ে গেছে, এখন দর্শন দেওয়া যাবে না। পাগলের মতো ক্রন্দন করছে। গুরুভাই চলে গেছে, আবার গুরুভাই আসছে, গুরুদেবের ভাইয়ের একদম পায়ে পড়ে কান্না করছে। গুরুভাই যখন কান্না করছে তখন চোখ বেয়ে জলগুলো গুরুদেবের ভাইয়ের যখন চরণে পড়ে গেছে, তখন আর পাষাণও তো গলে, পাথরও তো গলে। সে চিন্তা করলো, দেখো আমি ঠিক সে বলেছে আমি গুরুদেবের সাথে সাথে থাকি, গুরুদেবের এত সেবা পূজা করি বটে, কিন্তু এমন করে তো জীবনে আমারও একদিনও হলো না। এমন তো গুরুদেবের জন্য পাগল হয়ে হা গুরুদেব হা গুরুদেব বলি, আমার তো একদিনও তো নয়ন জল দরদর করে পড়ল না। নয়ন দাঁড়ায় গদ গদ। সে চিন্তা করছে, হা গুরুদেব, দেখো কত দূরে থাকে আমেরিকাতে, কিন্তু তোমার প্রতি তোমার শিষ্যের এত নিষ্ঠা, এত ভক্তি, যেই নিষ্ঠা ভক্তি তোমার কাছে থেকে আমার হচ্ছে না। দেখো না গুরুদেব, তোমার সন্তান আজ গুরুদেব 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 বলিয়া নয়নে জলে তোমার শিষ্যের চরণের মধ্যে জল দিয়ে চরণ ধৌত করে দিচ্ছে। অতএব হে গুরুদেব, আমি তোমার সেবক বটে, তোমার সব সময় তোমার সেবার অধিকার পেয়েছি বটে।
স্বচ্ছ।
তবে গুরুদেব,
এই স্বচ্ছ।
তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার এই আদেশ লঙ্ঘন করেও আজ এমন বৈষ্ণব, এমন ভক্তকে তোমারে দর্শন করাবো।
মায়ের ফোনটা আনো। গেছে, বাসায় গেছে।
বলছে, গুরু ভাই রে, কান্না করিস না। আয় বুকে আয়। বুকে নিয়ে টেনে টেনে বলছে, শর্ত তো একটাই, যে ওইখানে গিয়ে সাউন্ড করা যাবে না, গুরুদেব তো নিদ্রায় আছে, সাউন্ড করলে অপরাধ হবে। ঠিক আছে, শুধু এক পলক দেখো, ওইখান থেকে আবার আসবো, এই চাঁদের চাঁদ, রসের চাঁদের বদন আবার দর্শন করবো, সেই সৌভাগ্য নেই, কিন্তু তুই যে আমাকে সেই সৌভাগ্য দান করছিস, বল না, আমি তো কিভাবে ঋণ শোধ করবো? বলে, আর বাদ দে, চল গুরুদেবের কাছে। নিয়ে গেছে গুরুদেবের দরজার কপাটটা খুলে যেই মাত্র পর্দা কানি সরিয়ে দিয়েছে, দুজনেই শুনতে পাচ্ছে। গুরুদেব বলছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমেরিকার ভক্ত তো দণ্ডবত প্রণাম করে চলে গেছে, আর সেবক যে, সে গুরুদেবের চরণের মধ্যে মস্তক রেখে বলছে, ওহে গুরুদেব, গুরুদেব,
শ্রীমৎভগবত গীতা পাঠ।
আমি তোমার চরণে অপরাধ করে ফেললাম, গুরুদেব আমাকে ক্ষমা করে দেও, তোমার আদেশ লঙ্ঘনে করিলাম। যখন একজনের পায়ের মধ্যে একজন কান্না করবে, উঠবে না? তিনি তো ঘুমন্ত, একদম ঘুম দিচ্ছে। বলছে, কি বাবা, কি হয়েছে বাবা? বলে, বাবা, তুমি যে ঘুমাওনি আমি সেটা তো জানি, আমি মনে করেছিলাম তুমি ঘুমিয়ে পড়েছো, সেজন্য তোমার অমুককে তোমাকে দর্শন করে দিল। বলে, অমুকে এসেছিল? বলে, হ্যাঁ, আমেরিকা চলে যাচ্ছে, চলে গেছে।
ঘোড়াশাল পলাশ নরসিংদী।
ঘুমাওনি? বলে, আমি তো ঘুমাইয়েছিলাম। বলে, তুমি যদি ঘুমিয়েছিলে তাহলে নাম করলো কে? আমরা দুজনেই যখন এই ঘরের মধ্যে প্রবেশ করলাম, তখন দেখলাম এই ঘরের চতুর্দিক থেকে নাম
পলাশ নরসিংদী।
তো শাস্ত্রকার বলছে, প্রকৃত ভক্ত যে, সে ঘুমাতে পারে, কিন্তু নাম কখনো ঘুমায় না, নাম কখনো বিশ্রাম যায় না। যেমন তার পরিচয় হচ্ছে হরিদাস ঠাকুর কখনো ঘুমাতেন না। শুধু হরিদাস ঠাকুর নয়, ষড়গোস্বামীদের মধ্যে এক প্রাণ শ্রীরূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই যে দাস রঘুনাথ।